Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। SSC MTS পরীক্ষার জন্য আমি যে প্র্যাকটিস সেট শুরু করেছি আজ হচ্ছে তার 9 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে সিন্ধু সভ্যতার লোথাল শহরটি কোন নদীর উপনদীর পাশে ছিল? সিন্ধু সভ্যতার লোথাল শহরটি কোন নদীর উপনদীর পাশে ছিল? এটা হলো সবরমতী। সবরমতী নদীর যে উপনদী তার পাশে ছিল। তো সবরমতী নদীর উপনদীটার নাম কি? ভোগা। ভোগা হলো সবরমতী নদীর উপনদী এবং যার পাশে এই লোথাল শহরটি অবস্থিত ছিল। নেক্সট, গুরু পুরব কোন শিখ গুরুর জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়? গুরু পুরব কোন শিখ গুরুর জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়? এটা পালিত হয় গুরু নানক দেব। গুরু নানক দেবের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। নিচের কোন অ্যাসিড নারকেল তেলে পাওয়া যায়? নিচের কোন অ্যাসিড নারকেল তেলে পাওয়া যায়? দেখো, নারকেল তেলে যে অ্যাসিডটা পাওয়া যায় সেটা হলো লরিক অ্যাসিড। লরিক অ্যাসিড পাওয়া যায় নারকেল তেলে। এবং যদি বলা হয় সরিষার তেলে কোন অ্যাসিড পাওয়া যায়, সেক্ষেত্রে হবে erucic acid. Erucic acid পাওয়া যায় সর্ষের তেলে, আর নারকেল তেলে পাওয়া যায় লরিক অ্যাসিড। নেক্সট, গুরু বিপিন সিং কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? গুরু বিপিন সিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। তো এখানে বলা আছে তিনি কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1966 সালে। নিম্নলিখিত কোন মুঘল সম্রাটদের মধ্যে কে পাতশাহ উপাধি গ্রহণ করেছিলেন? নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে পাতশাহ উপাধি গ্রহণ করেছিলেন? এটা করেছিলেন বাবর। মুঘল সম্রাট বাবর পাতশাহ উপাধি গ্রহণ করেছিলেন। পৃথিবী তার অক্ষের উপর কত ডিগ্রি হেলে আছে? পৃথিবী তার অক্ষের উপর কত ডিগ্রি হেলে আছে? পৃথিবী হেলে আছে 23.5 ডিগ্রি। 23.5 ডিগ্রি হেলে আছে। Option A right answer. Bharat ভাগের সময় ভারতে কতগুলি দেশীয় রাজ্য ছিল? ভারত যখন ভাগ হয় তো ভারত ভাগের সময় ভারতে কতগুলি দেশীয় রাজ্য ছিল? দেশীয় রাজ্য ছিল 562। 562, option D right answer. Garo উপজাতি ভারতের কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? গারো উপজাতি ভারতের কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? উত্তর পূর্ব অঞ্চলের সাথে সম্পর্কিত। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে গারো উপজাতি অবস্থিত, তাই ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাথে সম্পর্কিত গারো উপজাতি। ভারত ছাড়ো আন্দোলনের সময় সামান্তরাল সরকার গঠিত হয়েছিল কোথায়? ভারত ছাড়ো আন্দোলনের সময় যে সামান্তরাল সরকার সেটা গঠিত হয়েছিল কোথায়? এটা গঠিত হয়েছিল বালিয়া। বালিয়াতে গঠিত হয়েছিল। Option D right answer.
অ্যানি বেসান্ত নিচের কোন সামাজিক ধর্মীয় আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? অ্যানি বেসান্ত নিচের কোন সামাজিক ধর্মীয় আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? তিনি যে আন্দোলনের সাথে যুক্ত ছিলেন সেটা হলো থিওসফিক্যাল সোসাইটি। থিওসফিক্যাল সোসাইটি এই সামাজিক ধর্মীয় আন্দোলনের সাথে সম্পর্কিত বা যুক্ত ছিলেন। Option D right answer. কেরালার কোন অভয়ারণ্য হাতির জন্য পরিচিত? কেরালার কোন অভয়ারণ্য হাতির জন্য পরিচিত? দেখো, কেরালার যে অভয়ারণ্য হাতির জন্য পরিচিত সেটা হলো Periyar. Periyar, option B right answer. Periyar অভয়ারণ্য হাতির জন্য পরিচিত। শীতকালীন যে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়, শীতকালীন যে অলিম্পিক সেটা অনুষ্ঠিত হয়, শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয় প্রতি 4 বছর অন্তর। অপশন বি রাইট অ্যান্সার। প্রতি 4 বছর অন্তর শীতকালীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। Option B right answer. নিম্নলিখিত কোনটির সুপারিশে ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল? নিম্নলিখিত কোনটির সুপারিশে ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল? এটা গঠিত হয়েছিল ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী। ক্যাবিনেট মিশনের সুপারিশে ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল। নিচের কোনটি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য? নিচের কোনটি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য? দেখো, এখানকার মধ্যে যেটা উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য সেটা হলো কোষ প্রাচীর উপস্থিত। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর উপস্থিত। Option D right answer. Octopus জীবজগতের কোন শ্রেণীর অন্তর্গত? অক্টোপাস জীবজগতের কোন শ্রেণীর অন্তর্গত? অক্টোপাস মোলাস্কা শ্রেণীর অন্তর্গত। Mollusca, option C right answer. Mollusca শ্রেণীর অন্তর্গত হলো অক্টোপাস। টাটকা শাকসবজি কোন ভিটামিনের ভালো উৎস? টাটকা যে শাকসবজি সেটা কোন ভিটামিনের ভালো উৎস? দেখো, টাটকা শাকসবজি যে ভিটামিনের ভালো উৎস সেটা হলো ভিটামিন এ। ভিটামিন এর ভালো উৎস। Option D right answer. Sarojini নাইডুকে নিচের কোন উপাধিটি দেওয়া হয়েছিল? সরোজিনী নাইডুকে নিম্নের কোন উপাধিটি দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল যে ভারতের নাইটিঙ্গেল। ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। কে ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করেন? কে ভারতের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন? তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি ভারতের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন। দুটি অক্ষাংশ রেখার মধ্যে দূরত্ব প্রায়, দুটি অক্ষাংশ রেখার মধ্যে দূরত্ব প্রায় 111 কিমি। দুটি অক্ষাংশ রেখার মধ্যে দূরত্ব প্রায় 111 কিমি। Option C right answer. Ramprasad Bismil নিচের কোনটির সাথে যুক্ত ছিলেন? রামপ্রসাদ বিসমিল নিচের কোনটির সাথে যুক্ত ছিলেন? তিনি যেটার সাথে যুক্ত ছিলেন সেটা হলো কাকোরি ষড়যন্ত্র মামলা। কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত ছিলেন রামপ্রসাদ বিসমিল। দেখো, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের বিপ্লবীরা 1925 সালে উত্তরপ্রদেশের কাকোরি স্টেশনে ট্রেন ডাকাতি করে, যা কাকোরি ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। উত্তরপ্রদেশ, তাহলে উত্তরপ্রদেশের কোন জায়গায়? কাকোরি স্টেশনে ট্রেন ডাকাতি করে কারা? এই হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের বিপ্লবীরা। কত সালে? 1925 সালে, এবং সেটাই কাকোরি ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। নেক্সট, নিম্নের কোন ধাতুটি ট্রানজিস্টারে অর্ধপরিবাহী হিসাবে ব্যবহৃত হয়? নিম্নের কোন ধাতুটি ট্রানজিস্টারের অর্ধপরিবাহী হিসাবে ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় germanium. Germanium, option B right answer. ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারি ভাষা কি? ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারি ভাষা হলো বাংলা। বাংলা হলো সরকারি ভাষা। পর্যায় সারণীতে এইচ কোন মৌলটির রাসায়নিক চিহ্ন? পর্যায় সারণীতে এইচ কোন মৌলটির রাসায়নিক চিহ্ন? এটা হলো হাইড্রোজেন। হাইড্রোজেনের রাসায়নিক চিহ্ন হলো এইচ। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ স্বেচ্ছাচারী গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে? স্বেচ্ছাচারী আটক এবং গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে ধারা 22, 22 নাম্বার ধারা, অপশন এ রাইট অ্যান্সার। নিম্নের কোনটিতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়? নিম্নের কোনটিতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়? দেখো, প্রচুর পরিমাণে যেটাতে আয়রন পাওয়া যায় সেটা হলো সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। নিচের কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ নয়? নিচের কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ নয়? দেখো, এখানকার মধ্যে যেটা ব্যাকটেরিয়া জনিত রোগ নয় সেটা হলো র্যাবিস। র্যাবিস কিন্তু ব্যাকটেরিয়া জনিত নয়, র্যাবিস হলো ভাইরাস জনিত রোগ। লেজিম কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? লেজিম কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? এটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের একটি জনপ্রিয় লোকনৃত্য হলো লেজিম। নিচের কোন মহাসাগরটি উত্তর আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? নিচের কোন মহাসাগরটি উত্তর আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? এটা করেছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর উত্তর আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে। নিচের কোনটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? নিচের কোনটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? এটা হলো সান্দাকফু। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। মানবদেহে রক্ত পরিশোধনের প্রক্রিয়াকে কি বলা হয়? মানবদেহে রক্ত পরিশোধনের যে প্রক্রিয়া তাকে কি বলা হয়? তাকে বলা হয় ডায়ালিসিস। ডায়ালিসিস বলা হয় রক্ত পরিশোধনের যে প্রক্রিয়া। রাজস্থানের মাউন্ট আবুতে দিলওয়ারা মন্দিরগুলি ড্যাশ মন্দির স্থাপত্যের একটি উদাহরণ। রাজস্থানের মাউন্ট আবুতে দিলওয়ারা মন্দিরগুলি হল জৈন মন্দির স্থাপত্যের একটি উদাহরণ। Option B right answer. Sindhu নদীর উৎপত্তি হলো, সিন্ধু নদীর উৎপত্তি কোথায় নিম্নের? দেখো, সিন্ধু নদীর উৎপত্তি হলো কৈলাস পর্বতশ্রেণী। কৈলাস পর্বতশ্রেণী থেকে সিন্ধু নদীর উৎপত্তি। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটি অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটি অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত? এটা হলো ধারা 76। ধারা 76 ভারতের অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত।
গুরু নানকের পরবর্তী শিখ গুরু কে ছিলেন? গুরু নানকের পরবর্তী যে শিখ গুরু তিনি হলেন গুরু অঙ্গদ। গুরু নানকের পরে ছিলেন Guru Angad, option A right answer, Guru Angad. নিচের কোন সংস্কারের ফলে 1919 সালের ভারত সরকার আইন কার্যকরী হয়? নিচের কোন সংস্কারের ফলে 1919 সালের যে ভারত সরকার আইন সেটা কার্যকর হয়? এটা হলো মন্টেগু চেমসফোর্ড সংস্কার। 1919 সালে যেটা হয়েছিল সেটা হলো মন্টেগু চেমসফোর্ড সংস্কার। আর 1909 সালে যেটা হয়েছিল সেটা হলো মর্লে মিন্টো সংস্কার। মর্লে মিন্টো সংস্কার হয়েছিল 1909-এ, আর মন্টেগু চেমসফোর্ড সংস্কার হয়েছিল 1919। 1955 সালে the Imperial Bank of India নতুন নাম কি হয়? 1955 সালে the Imperial Bank of India এর নতুন নাম কি হয়? এর নতুন নাম হয় State Bank of India. State Bank of India, option B right answer. হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের অপর নাম কি? হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের অপর নাম কি? এটা হলো শুষ্ক বরফ। শুষ্ক বরফ। হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের অপর নাম হলো শুষ্ক বরফ। পাওদা নাচ কোন রাজ্যের একটি পারফর্মিং আর্ট? পাওদা নাচ কোন রাজ্যের একটি পারফর্মিং আর্ট? এটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের একটি পারফর্মিং আর্ট। ড্রিবলিং শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ড্রিবলিং শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ড্রিবলিং শব্দটি বাস্কেটবলের সাথে সম্পর্কিত, বাস্কেটবল। কোন শতাব্দীতে ভক্তি আন্দোলন শুরু হয়েছিল? কোন শতাব্দীতে ভক্তি আন্দোলন শুরু হয়েছিল? ভক্তি আন্দোলন শুরু হয়েছিল সপ্তম শতকে। সপ্তম শতাব্দী বা সপ্তম শতকে শুরু হয়েছিল ভক্তি আন্দোলন। নিম্নের কোনটির অভাবে অ্যানিমিয়া রোগ হয়? নিম্নের কোনটির অভাবে অ্যানিমিয়া রোগ হয়? দেখো, অ্যানিমিয়া যেটার অভাবে হয় সেটা হলো লোহা, আয়রন। আয়রনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। এম ব্যাংকিং শব্দটিতে এম এর অর্থ কী? এম ব্যাংকিং শব্দটিতে এম এর অর্থ কী? এম এর অর্থ হলো mobile. Mobile, M for mobile. Next, কে বদায়ুন দখল করে এবং ইলতুৎমিশকে প্রথম মুসলিম গভর্নর হিসাবে নিযুক্ত করেন? কে বদায়ুন দখল করেছিলেন এবং তিনি ইলতুৎমিশকে প্রথম মুসলিম গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন বদায়ুনে? তিনি হলেন Qutubuddin Aibak. Qutubuddin Aibak, option D right answer. ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাজ্য বিধান পরিষদের সৃষ্টি বা বিলুপ্তির পদ্ধতিগত বিষয়ের কথা বলা হয়েছে? অর্থাৎ সংবিধানের কত নম্বর ধারা অনুসারে রাজ্য বিধান পরিষদ এর যে সৃষ্টি বা বিলুপ্তি করা যায় সেটা হলো ধারা 169। 169 নম্বর ধারার অধীনে রাজ্য বিধান পরিষদের যে সৃষ্টি বা বিলুপ্তি করা যায়। Made in India 75 years of business and enterprise বইটি কে লিখেছেন বা বইটি লেখককে? এই বইটি লিখেছেন অমিতাভ কান্ত। অমিতাভ কান্ত লিখেছেন made in India 75 years of business and enterprise এই বইটি লিখেছেন Amitabh Kant, option A right answer. তো এই ছিল SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে বাই।